ও মাঠান, তুমি আর চুপ করে থেকো না, বলো না কি হয়েছে।
আচ্ছা, কি হচ্ছে কি বলো তো? আসার পর থেকে সমানে জেরা করে যাচ্ছ সবাই মিলে। আসলে কদিন একটু বৃষ্টি হচ্ছিল তো, আজকে দেখলাম হঠাৎ করে এর বাইরে রোদ ঝলমল করছে। ভাবলাম একটু গুটি গুটি পায়ে বাইরে গিয়ে হাঁটি। আবার মনে হলো যে যদি পারি তাহলে একটুখানি ওই স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে ডাক্তারবাবুকে দেখিয়ে আসবো। কিন্তু বাড়ি থেকে বেরোনোর পরই এমন শরীরটা খারাপ হয়ে গেল, তাই জন্য ফিরে এলাম। কিন্তু তা নিয়ে তোমরা এইরকম করছো কেন বলো তো?
এই তুমি এটা তো আমাদের বলে তারপরে যেতে পারতে। খামোখা আমরা টেনশন করছিলাম। এমন কাজ করো না।
ঠাম্মি, তুমি কিন্তু কাজটা একদম ঠিক করোনি। রাস্তায় মাথা ঘুরে পড়ে গেলে কি হতো তখন?
হ্যাঁ মাঠান, তুমি আর কখনো এরকম করবে না কিন্তু। তোমার যদি কোথাও যেতে ইচ্ছা হয় তুমি আমাকে বলবে, আমি নিয়ে যাব তোমাকে, কিন্তু একা কোথাও বেরোবে না।
একদম মাঠান, আপনি এবার থেকে যদি বেরোনোর হয় তাহলে পুতুলের সাথে বেরোবেন, কেমন?
আচ্ছা বেশ বেশ, তাই হবে।
ঠিক আছে, এবার চলো সবাই বেরোই। রোদে রোদে এসে মানুষ একটু বিশ্রাম নিক। এই পুতুল মারে, তুই ঠাম্মির কাছে থাক। হ্যাঁ
হ্যাঁ মামি, এখানেই আছি।
চল ছোট, চল চল চল।
নেহাত এই বাড়ির লোকগুলো ভেড়া, তাই বেঁচে গেলে শিবানী রানী।
মাঠান, তুমি এবার শুয়ে পড়ো। মাঠান, জানো তো আজকে কি হয়েছে? চায়ের দোকানে না আমি একদম তোমার মতো দেখতে একজনকে দেখেছি। ওই মহিলাকে একদম হুবহু তোমার মতো দেখতে। সাজ পোশাকটা একটু অন্যরকম ছিল, কিন্তু খুব মিল জানো তো তোমার সাথে।
এই সেরেছে, শালিকে আমায় ধরে ফেলেছে নাকি? পাগলি কোথাকার, কাকে দেখতে কাকে দেখেছিস? আসলে কি জানিস তো, তুই আমাকে খুব ভালোবাসিস, আমাকে নিয়ে সবসময় দুশ্চিন্তা করিস তো, তাই চারদিকে তুই আমাকেই দেখছিস। আমি এরকম শরীর নিয়ে চায়ের দোকানে বসে চা খাবো? হ্যাঁ, তোর কি মাথাটা একদম গেছে?
আমি কি সত্যি এতটা ভুল দেখলাম? হুম, কিন্তু মাঠানি বা কি করে যাবে চায়ের দোকানে?
ও হরি, সালা ছেলের তো একেবারে বউয়ের জন্য প্রেম উতলে উঠছে, এই সাটা করে ডাকছে। সরি হারামজাদি, বরকে নিয়ে সোয়া করবি তাই না? করাচ্ছি সোয়া।
মাঠান বলছি, তাহলে তুমি এবার একটু বিশ্রাম নাও, আমি একটু আসি।
হ্যাঁ হ্যাঁ মা, আয় আয়।
মাঠান, মাঠান কি হলো? কি পড়ে গেলে কি করে? তুমি উঠতে যাচ্ছিলে নাকি? জল আমি দিচ্ছি, জল দিচ্ছি, তুমি ওঠো ওঠো।
জলটা নিতে গেলাম।
এই তো এই তো এই তো, এই জল খাবে? আগো লেগেছে না খুব? ইস, জল, এই তো এই তো, না ধরছি।
গলাটা শুকিয়ে যাচ্ছে।
ওরে বাবারে, তোমার শরীরটা তো ভীষণ দুর্বল হয়ে আছে গো। না না, তোমায় কাজ ছাড়া করা যাবে না। ও মাঠান, আমি আজ থেকে তোমার কাছেই থাকবো, কেমন? রাতেও তোমার কাছে থাকবো।
আমার কাছে থাকতে পুতুল, তোকে ছাড়া আমার চারদিক সব অন্ধকার হয়ে যায়। আমি তোকে ছাড়া থাকতে পারবো না। শরীরটা ঠিক হয়ে যাক ততদিন পর্যন্ত আমার বড্ড শরীরটা।
যা, নিশ্চয়ই রাগ করে চলে গেল ময়ূখদা। তো মাঠানকে একা রেখে আমি যাই কি করে?
সালে কি ডেঞ্জারাস মাল হারামজাদি, এই চোখকে তো ফাঁকি দিয়ে বেশি দিন থাকা যাবে না। ওহ, কবে যে আসবে সেই দিন। এখন তো মনে হচ্ছে তার আগেই এই মালটাকে আর এই গোটা ফ্যামিলিটাকে শেষ করে দিতে হবে।
কি বুঝছো পাটনা, কাজটা হবে তো?
আরে আলবাত হবে, টেনশন নেই লেনে কা। শোনো, আমি অলরেডি হেডমাস্টার মশাইকে প্ল্যানটা বলে রেখেছি। হ্যাঁ, টেনশন নিও না, তুমি চলো, বাকিটা আমি বুঝিয়ে দিচ্ছি। আরে চাপ নিও না বাস, ম্যাঁ হুঁ না, কোনো মাইকালালকে প্ল্যানটা বানচাল করতে আমি দেবো না।
এ কি, এরা তো সেই বাস স্ট্যান্ডের লোকগুলো। হ্যাঁ, এরা এখানে কেন? সিধুকে কি ওরা চেনে? এরা আমাদের স্কুলে এসেছে নাকি অন্য কোনো মতলবে ঘুরঘুর করছে?
আরে কি করছিস তুই? আর কোথায় যাচ্ছিস? তাড়াতাড়ি চল, চল তাড়াতাড়ি চল, আয়।
এই পুতুল, স্কেলটা দে না। হ্যাঁ, স্কেলটা দে না।
এই কি হচ্ছে কি এখানে? তুমি ওর সাথে কথা বলছিলে? বলো।
না না, আমি কথা বলিনি ম্যাডাম, ও ও নিজেই ডাকলো, স্কেলটা চাইছিল আর কিছু না।
মিথ্যে কথা বলার জায়গা পাও না? না, আমি তোমাকে চিনি না মনে করেছো? তুমি ঘাড় ঘুরিয়ে ওর কাছে আনসার জানতে চাইছিলে? এত সাহস তোমার! খাতা দাও, খাতা দাও, আমি এক্ষুনি ক্যান্সেল করবো, দাও খাতা।
না ম্যাম, আপনি কিন্তু এটা করতে পারেন না ম্যাডাম, কারণ আমি কোনো অন্যায় করিনি। আপনার যদি সন্দেহ হয় আপনি দুটো খাতা মিলিয়ে দেখে নিন যে দুটো খাতায় লেখা এক কিনা। আমি কম নাম্বার পেতে পারি ম্যাডাম, কিন্তু আমি জীবনে যা করি সৎভাবে করার চেষ্টা করি। আপনি তো এর আগেও অনেকবার টুকলি করার অভিযোগ এনেছেন আমার ওপর, আপনি নিজেও জানেন যে সেটা সত্যি নয়। আমি এর বেশি আর কিছু বলবো না, আপনি আমার গুরুজন।
ও বাবা, এ মেয়ে কি তাহলে জানে নাকি যে আমি কমলিকা ম্যাডামের থেকে টাকা নিয়ে ওকে ফাঁসিয়েছিলাম? থাক, একে ঘাটিয়ে লাভ নেই। খুব মুখে মুখে তর্ক করা শিখেছো না? বেশি কথা না বলে তাড়াতাড়ি লেখো, বসো।
প্রতি বছর আমরা স্বাধীনতা দিবস উদযাপন করি নিজেদের মতো করে, ঘরোয়াভাবে, কিন্তু এবছর আয়োজনটা একটু বড় করে করতে হবে। তার কারণ এবারে প্রধান অতিথি হিসাবে আসছেন স্বয়ং শিক্ষামন্ত্রী।
এ তো দারুণ ব্যাপার স্যার, স্বয়ং শিক্ষামন্ত্রী আসবেন আমাদের এই মহুলবনি হাই স্কুলে।
সেই জন্যই তো আজকে মিটিংটা ডাকলাম। আসলে বাংলার বিভিন্ন স্কুলগুলোর মধ্যে আমাদের স্কুল বোর্ডে খুব ভালো ফল করেছে, সেই জন্য স্যার নিজে এখানে আসতে চেয়েছেন, আর ওই দিন পতাকা উত্তোলন উনিই করছেন। দেখুন, এখানে তো পরিচালন সমিতির সবাই আছেন, অভিভাবকদের প্রতিনিধিরাও রয়েছেন। সবাইকে বলছি, এবারে কিন্তু আয়োজনটা বেশ নিখুঁতভাবে করতে হবে।
আপনাদের সবার সহযোগিতা ছাড়া সেটা কিন্তু কিছুতেই সম্ভব হবে না।
আরে মার্কাটারি ফাটিয়ে আয়োজন করে দেবো স্যার, আপনি কোনো চিন্তা করবেন না। আমি সাজানোর লোক সঙ্গে নিয়ে এসেছি। এই যে স্যার।
নমস্কার স্যার।
হ্যাঁ
এনাদের কথাই আপনাকে বলছিলাম, এদের পুরো টিম আছে সঙ্গে। আপনি বলুন না কি কিভাবে কি করবে বলুন।
স্যার, আমরা পুরো স্কুলটা স্বাধীনতা দিবস থিমের ওপরে সাজিয়ে দেবো। ইনফ্যাক্ট আপনাদের যিনি প্রধান অতিথি থাকবেন তারও আপ্যায়নের দায়িত্ব আমরা নিতে পারি। ইনফ্যাক্ট টলিপাড়া থেকে বলিউড বিভিন্ন ভিআইপি এবং সেলিব্রিটিদের আপ্যায়নের অভিজ্ঞতা আছে আমাদের।
আর স্যার আমাদের হাতে ডেকোরেটর, ক্যাটারার সবাই আছে।
তবে কেমন ঝাক্কাস টিম আছে দেখুন স্যার, আমাদের গ্রামে প্রেস্টিজের ব্যাপার। আরে আপনারা চুপ করে আছেন কেন, সবাই বলুন কিছু।
স্যার বলছিলাম যে স্বয়ং শিক্ষামন্ত্রী যখন আসছেন তখন সমস্ত দায়িত্ব বরং ওনাদেরকে দিয়ে দিন, তাতে কাজটাও ভালো হবে আর আমরা সবাই নিশ্চিন্ত থাকবো।
হ্যাঁ, সে না হয় দিলাম, কিন্তু ওই টাকা কড়ির ব্যাপারটা।
না না স্যার, আপনি ওসব নিয়ে একদম ভাববেন না। আপনার বাজেটে যা আছে আপনি সেটুকুই আমাদের দেবেন। আসলে স্কুলের ইভেন্ট তো আমরা করতে খুব ভালোবাসি, অনেক কচিকাচারা থাকবে তো মনটা ভালো হয়ে যাবে আমাদের।
বেশ বেশ, তাহলে তো ভালোই হলো। তাহলে সর্বসম্মতিক্রমে এনাদের হাতেই দায়িত্ব দেওয়া হলো।
আচ্ছা, আমাকে একটু স্কুলের মাঠটা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আরে ঠিক আছে, কোনো চাপ নেই, স্কুলে ইঞ্চি ইঞ্চি আমার চেনা।
তাহলে সিদ্ধেশ্বর, তুমি ওনাকে সমস্ত কিছু ভালো করে দেখিয়ে বুঝিয়ে দাও।
আসবো স্যার?
হ্যাঁ হ্যাঁ এসো এসো। তোমার পরীক্ষা কেমন হলো পুতুল?
ভালো হয়েছে স্যার।
বাহ, তাহলে পড়াশোনাটা বেশ ভালোভাবে সামলেছ। এবার তোমাকে একটা দায়িত্ব দেব, সেটাও কিন্তু ঠিক করে ভালোভাবে সামলাতে হবে। দেখো, এবারে পনেরোই আগস্টে প্রধান অতিথি হয়ে আসছেন স্বয়ং শিক্ষামন্ত্রী, সাথে অনেক গণ্যমান্য ব্যক্তিরাও থাকবেন। শোনো পুতুল, তোমাকে কিন্তু সমস্ত অতিথিদের বরণ থেকে শুরু করে এবং মঞ্চ পরিচালনা করা সব দায়িত্ব সামলাতে হবে। পারবে তো?
ওরে বাবা, এ তো অনেক বড় দায়িত্ব স্যার, আমি পারবো?
আরে পারবে পারবে। দেখো, তোমার ওপর আমার ভরসা আছে, শুধু তুমি নিজের ওপর ভরসাটা রাখো। হ্যাঁ, আর তাছাড়া তুমি তো একা করবে না, তোমার আরো বন্ধু বান্ধবরা আছে, তারাও তোমার সাথে থাকবে। তুমি শুধু টিম লিডারের দায়িত্বটা পালন করবে, কি ঠিক আছে?
ঠিক আছে, আপনি যখন এতটা ভরসা করছেন আমার ওপর তখন আমি নিশ্চয়ই পারবো।
গুড, এই আত্মবিশ্বাসটাই তো দেখতে চাই তোমার মধ্যে।
এই মেয়েটাকে তো শিবানিধি শেষ করে দিতে বলল, একেই আবার হেড স্যার স্টেজের দায়িত্ব দিলেন। হুম, লালাকে এক্ষুনি গিয়ে জানাতে হবে।
এইখানে আমাদের স্টেজটা হবে, বুঝলি তো? আর ওই দিকে যে জঙ্গলটা আছে ওইখান থেকে আমাদের পালানোর সুবিধা হবে। হ্যাঁ, আর এই দিক থেকে আসবে চিফ গেস্ট, মানে আমাদের মন্ত্রী মশাই, সাথে অনেক বডিগার্ড থাকবে, অনেক পুলিশ থাকবে। কিন্তু হ্যাঁ, চোখে মুখে যেন কোনো ভয়ের ছাপ না থাকে, সবাই একদম বিন্দাস থাকবে। কারণ চোখে মুখে কিন্তু ভয়ের ছাপ থাকলেই পুলিশে কিন্তু ধরে নেবে। তারপরে আমাদের মন্ত্রী মশাই স্টেজ থেকে নেমে এসে এখানটায় পতাকাটা উত্তোলন করবে। আর এই যে দেখছিস, এইদিকে গার্জেনদের বসার চেয়ার থাকবে, ঠিক আছে? একটা কথা মনে রাখ, একটা বড় কিছু করতে হবে, বড় কিছু, যাতে অনেক লাশ পড়ে, অনেক লাশ। একটা ইন্টারন্যাশনাল হেডিং করতে হবে, যাতে অন্য দেশের চ্যানেলেও এই মহুলমণির স্কুলের নাশকতার ঘটনা দেখানো হয়। এমন কিছু বড় আমার চাই।
লালা, একটা খবর আছে। শিবানীদি যে মেয়েটাকে মারার কথা বলেছিলেন, সেই মেয়েটি পনেরোই আগস্টের দিন এই মঞ্চেই থাকবেন অতিথিদের সামলানোর জন্য। আর ওই মেয়েটির নাম পুতুল, আর ওই মেয়েটি স্কুলেই পড়ে।
বাহ, তো চমৎকার হয়ে গেল। তার মানে একই ঢিলে দুই পাখি সাবার। হ্যাঁ, আমাদের তো সুবিধা হয়ে গেল।
এ কি, আপনারা আমাদের স্কুলে কি করছেন?
ওই তুমি সেই বাস স্ট্যান্ডের ডেপো মেয়েটা না? এখনো স্কুল পাশ করনি আর লোককে ধরে ধরে জেরা করছো। এই শোনো খুকুমণি, তোমাদের এই স্কুলে এই বছরের পনেরোই আগস্টে যে অনুষ্ঠানটা হবে না, সেটার দায়িত্বটা আমাদেরকে দিয়েছে।
ও, পনেরোই আগস্টের অনুষ্ঠানের দায়িত্ব আপনাদের ওপর। তাহলে তখন আমায় মিথ্যে কথা বললেন কেন? আপনারা তার মানে আমাদের গ্রামে একটা কাজেই এসেছেন, তাই না? তাহলে আমায় তখন বললেন কেন যে অন্য জায়গায় ঘুরতে যাচ্ছেন, পরের বাসের জন্য ওয়েট করছেন?
এ মাগারে, কি হয়েছে কি? হ্যাঁ, আরে কথা কিসের এখানে?
তুই আবার আমাদের স্কুলে ঢুকেছিস সিধু?
বেশ করেছি। স্কুলটা কি তোর বাপের সম্পত্তি নাকি? আরে আমি এখানকার এক্স স্টুডেন্ট আমাকে বলছে মাগারি।
ওই গুরুকে নিয়ে কোনো বাজে কথা নয়। হ্যাঁ, ব্যবসায়ী সমিতির একটা বিশাল দায়িত্ব রয়েছে গুরু, যেখানে ইচ্ছে সেখানেই যাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। এই শোন পুতুল, আমার সঙ্গে ফালতু কেরদানি করতে আসবি না বলে দিলাম মার্গারি। এই আর জানিস, হেড স্যার মার্গারি এদেরকে সবাইকে স্টেজ ফেজ কেমন হবে সাজানো গোছানো এসবের দায়িত্ব দিয়েছে, আর উনি এসেছেন চমকাতে। এই যা ফটো এখান থেকে।
চল তো পুতুল, এদের সাথে কথা বাড়াস না।
এই এই তুই আমার চোখের সামনে যা তো, তুই দেখলি না গা পিঠতে আমার জ্বলে যাচ্ছে। যা।
তুই না আমার অনেক ঢেকি মেরেছিস পুতুল, তুই জানিস মিতুলটা মার্গারির পুরো ফ্রি ছিল। এছাড়া আমার সঙ্গে বিয়ে দিল না মার্গারি। ওই অকাল কুষ্মান্ড ওই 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 বোনপোটাকে ডেকে নিয়ে এসে ইচ্ছে করে বিয়ে দিল, ইচ্ছে করে। এটা করতে পারলি বুঝি, করতে পারলি এটা? হ্যাঁ, সে কবে থেকে মিতুলের পেছনে ইট পেতে বসেছিলাম বলতো, করতে পারলি এটা?
সিদ্ধুদা, আমি এখানে এইসব ব্যাপারে কথা বলতে চাই না, পরে কথা হবে। চল সোনালি।
হ্যাঁ, কত কথা বলবি সে আমার জানা আছে মার্গারের।
মেয়েটা কেমন ভূতের মতো ঘাড়ে এসে পড়ল। কিছু কি শুনেছে আমাদের আলোচনা? কে জানে। কাজ হাসিল হওয়া পর্যন্ত একে চোখে চোখে রাখতে হবে।
দাদা, বলছি যে এক্ষুনি যে মহিলা আপনার সাথে কথা বলছিলেন না, ওই মহিলা
মহিলা? আপনি কোন মহিলার কথা বলছেন বলুন তো?
কোথা থেকে আসছেন আপনারা?
মধুপুর।
আমডাঙ্গা।
মা মঙ্গলচণ্ডী, কেমন যেন মনটা কু ডাকছে। কিছু তো একটা গন্ডগোল আছে, না হলে ওরা চায়ের দোকানে এক কথা বললো, আবার স্কুলে এসে আর এক কথা বললো। না না, কিছু তো একটা সমস্যা আছে, নিশ্চয়ই আছে।
হতে পারি রোদ্দুর, হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে, হতে পারি বদনাম, হতে পারি ডাকনাম, হতে পারি সত্যি তোমারই জন্যে, হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি জানলা এ হাওয়া তোমার।
কি রে, কি ভাবছিস, কি হয়েছে?
আচ্ছা, আপনারা অনেক দূর থেকে আসছেন বললেন, কোথা থেকে আসছেন আপনারা?
মধুপুর।
আমডাঙ্গা।
সেদিন চায়ের দোকানের মেয়েটা বললো যে ওরা বাসের জন্য ওয়েট করছে, কিন্তু ওরা না গিয়ে গ্রামে থেকে গেল কেন বলতো?
সেটাই তো প্রশ্ন ময়ূখদা, আমার না ঠিক লাগছে না জানো তো, কেন জানি না বারবার মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল তো আছে। ওরা স্কুলের পনেরোই আগস্টের দায়িত্ব পেল, অনুষ্ঠানের কাজ করছে ওরা, আর মাঠানের মতো দেখতে মহিলার সাথেও ওরাই কথা বলছিল চায়ের দোকানে। কেন জানি না মনটা না বড্ড কুগাইছে আমার, কিছু খারাপ হতে চলেছে, বড় কোনো একটা অঘটন ঘটতে চলেছে ময়ূখদা।
অঘটন বলতে?
আমি জানি না গো, কিন্তু আমার মন বলছে কিছু একটা বড় অঘটন তো ঘটতে চলেছে। ময়ূখদা, আমাদেরকে কিছু একটা করতেই হবে,
কিন্তু এইভাবে কি করে কি করবি? মানে কি ঘটতে চলেছে সেটাই তো আমরা জানি না।
জানতে হবে ময়ূখদা। এইভাবে হাত গুটিয়ে বসে থাকলে কি হবে বলো? এই লোকগুলোর ব্যাপারে না আরো তথ্য জোগাড় করতে হবে। গ্রামের লোকজনদের জিজ্ঞেস করলে নিশ্চয়ই আরো কিছু জানা যাবে।
মানে তা কি করে সম্ভব? ওদের ছবি বা কিছু না থাকলে গ্রামের লোকরা চিনবে কি করে, বা আমরাই চেনাবো কি করে?
আমি ছবির ব্যবস্থা করবো ময়ূখদা। কালকে এই স্কুলে যেভাবে হোক ওদের ছবি তুলবো আমি, তারপর ছবিগুলো দেখিয়ে নিশ্চয়ই কেউ না কেউ চিনতে পারবে।
একদম ঠিক বলেছিস, কিন্তু এসবের জন্য একদম পরীক্ষা কামাই করলে চলবে না কিন্তু।
না না, কাল আমার পরীক্ষা শেষ হলে আমি তারপরেই যাব। তুমি যেমন আমায় নিতে আসো সেরকমই চলে আসবে, তারপর ওখান থেকে বেরিয়ে যাব। আর তুমি আসার আগে
পুতুল যে লোকগুলোকে দেখেছে এদের সাথে শিবানীর কানেকশন আছে মনে হচ্ছে। আগে গিয়েই শিবানীকে বলি যে পুতুল সন্দেহ করছে।
কি হলো?
আমার মনে হলো কেউ এখানে ছিল।
আরে পেলে চমকে দিবে একেবারে, মনে হয় T T P এসছে। দরজাটা খোল। বাপরে বাপরে বাপ, কে?
দরজাটা খুলুন, আমি মৈনাক।
আয় আয় আয়।
এই তো,
কি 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 হয়েছে কি?
এই শোনো, ফিফটিন্থ অগস্ট কি প্ল্যান করেছো বলো তো? যা যা ভেবেছো সবটা বলো।
যা শালা, এই জন্য রাত দুপুরে আমার মাথা খেতে এসেছিস? আমি যা প্ল্যান করে করেছি, ঠিক আছে, তো এটা জেনে রাখবি, যেটা করেছি প্ল্যান তাতে তোরই সুবিধে।
হ্যাঁ রাখো তোমার সাবধানে। শোনো, তোমার মাথার উপরে না কাঁ ঝুলছে, বুঝতে পেরেছো? সুতরাং আমার সাথে ওপর চালাকি করে কোনো লাভ নেই। পুতুল তোমার লোকেদের উপর সন্দেহ করতে শুরু করে দিয়েছে।
মাঠান।